সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আসে সেটা আপনাদেরকে শোনাবো। আমার ভাঙা ঘরে ভাঙা চেলা, ঘরের ফাঁকে জোছনা জ্বলে।
ভাঙা চালনা ছাউনি। হ্যাঁ,
কেমন আছেন আপু?
এই তো আল্লাহ রাখছে ভাই।
ভালো নেই নাকি মনে হচ্ছে না তো?
মনে তো হয় না ভালো না।
বিয়ে শাদী হয়েছে নাকি আপনার?
হ্যাঁ, বয়স শাদী হয়েছিল।
স্বামী আছে নাকি নাই?
নাই।
নাই। এ এই শীতের ভিতরে স্বামী ছাড়া থাকেন?
হ্যাঁ, খুব কষ্ট, স্বামী ছাড়াই তো থাকি।
খুব কষ্ট।
খুব কষ্ট।
কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
তাও তো তিন চার বছর।
তিন চার বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ,
দেখ, এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
বসতে তো চাই, মনের মতো তো একটা পাইনি।
মনের মতো মানুষ চাচ্ছেন বিয়ে বসার জন্য।
হুম,
আগের বিয়ে কি হয়েছিল স্বামী?
ভালো না।
ভালো না, মানে ছাড়াছাড়ি হয়ে গেছে তো?
হুম,
এখন বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো।
ছেলে মেয়ে আছে আপনার?
একটা ছেলে আছে।
আর হবে না নাকি শেষ
না হবে, যে আসবে সেরই হবে।
হবে? যে আসবে সে তারই হবে নাকি?
হ্যাঁ।
যাক, ফ্যামিলিতে কে আছে? বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন আছে নাকি?
না, বাবা মারা গেছে, মা আছে, দুই বোন এক ভাই।
আপনি হাতের কাজ টাজ করেন না চাকরি করেন?
হাতের কাজ জানি কিছু, মেশিন এর কাজ। এর কাজ কি, মেশিন এর কাজ ছাড়া আর কি, আর বাড়ির কাজ, আর কি কাজ করব।
তাই চাকরি করছেন কোনো সময়?
হ্যাঁ, চাকরি করছি ভাই, জুতার ফ্যাক্টরি। এখন ফ্যাক্টরিটা আর চলে না, এখন খুব কষ্ট করে চলে।
এখন আর ফ্যাক্টরি চলে না?
না,
তাহলে সংসার চালান কেমনে?
চালাই, মেশিন চালাই, তারপরে মনে করেন মানুষের বাসায় কাজ করি, এইভাবে টুকটাক করে চালাই।
মানুষের বাসায় কাজ করেন, এইভাবে টুকটাক করে চালান না?
হ্যাঁ।
দর্শক, আপুর মুখ থেকে যে কথাগুলো শুনলেন, আপু বিয়ে বসে চাচ্ছে, ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা হবে না। সমস্যা হবে?
না না, সমস্যা হবে কেন?
কোনো সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই, চলবে।
মানে তার বোন না থাকলেই চলবে, তাইলে প্রেম শুরু হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রেম শুরু, বউ থাকলেও চলবে। কি জানে কেউ বউ ভালো লাগে না, অন্যজনক ভালো লাগে।
তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, চলবে।
দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।